Hello friends, good morning, welcome back to my channel Dimpy Lifestyle। তো অনেকদিন বাদে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও, অনেকদিন বাদে বেশ অনেক প্রায় মাস দেড়েক বাদে আমি আমার ভিডিও কন্টিনিউ করেছি। তো আজকে থেকে চেষ্টা করবো আমি প্রতিদিন ভিডিও আপলোড করার। তো আমি বই পড়িয়ে উঠে গেছি, পড়ানো আমার শেষ হয়ে গেছে, একজন আর বাকি আছে, ওনার ওর বাবা মা আসছে। আর আমি এখন করবো রান্নাবান্না। আর তার মধ্যে এখন ডিম্পি যেহেতু স্কুল ছুটি চলছে, গরমের ছুটি, যার জন্য এখন তোমার স্কুল টুলগুলো নেই, অনেকটাই ফ্রি টাইম, কিন্তু ভিডিও হয় না। কারণ সত্যি কথা বলতে এই যে আমরা তো ভিডিও করতে ভুলে যাই সবসময়, তো ওই যে খুব একটা ভুল বলেছে ভুল বলেনি, আমরা সত্যি ভিডিও করতে ভুলেই যাই। তো চলো আজকে একটা ছোট্ট করে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো এইভাবেই ভিডিওগুলো আমি চেষ্টা করবো প্রতিদিন তোমার সাথে শেয়ার করতে। তো আমি আজকে রান্না করবো, তার মধ্যে আমার আছে গ্যাসটা শেষ হয়ে গেছে, তো উনুনে করবো। আর অরুণ মাছ এখানে দিয়ে গেছিলো, দেখো এই যে এখানে শিং ট্যাং এই সরি ট্যাংরা মাছ আছে আর চিংড়ি মাছ আছে। আমাকে বলেছি কুমড়ো দিয়ে পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ চচ্চড়ি করতে, তাই বললাম কুমড়ো পুঁইশাক দিয়ে যখন চিংড়ি মাছ চচ্চড়ি করবো তো তাহলে তুমি ছোটো চিংড়ি মাছ একটু আনতে পারতো, ওগুলো এত বড় বড় চিংড়ি মাছ এনেছো, কুমড়ো চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করবো। তা বলছি ঠিক আছে করো। তো চিংড়ি মাছ করবো, ট্যাংরা মাছ
দেখি একটু ঝাল বা কোনো সবজি টবজি, যেহেতু জ্যান্ত বেশি ট্যাংরা না বড়, তাও কিছু একটা দিয়ে করবো। তো ঠিক আছে চলো দেখতে থাকো। আর এখানে দেখো এরা খেলছে। তুমি কি ড্রয়িং করছো? দেখো ড্রয়িং করছে সার্কেল, এটাকে কি বলে?
সার্কেল, ট্রায়াঙ্গেল, box,
এটা square.
Square.
তো অন্য কিছু আঁকতে পারে না, পারে না বলাও ভুল, পারে। দেখো এমন এঁকেছে, দেখো ঘর এঁকেছে, দেখো এটা ডিম্পির ঘর, এটা ডিম্পির ফুল, আর এটা ডিম্পি কচ্ছপ এঁকেছে। দেখো কচ্ছপ দেখলে হেসে পাগল হয়ে যেতে। তো যাই হোক চলো ঠিক আছে চলো। আমি ভাত বসিয়ে দিয়েছি। আর বৃষ্টি চলে এলো, পাপা উপরে ওঠো, বৃষ্টি চলে এসছে, বৃষ্টি পড়ছে শোনো, উপরে তোমার সবে জ্বর সেরেছে, উপরে ওঠো, দুজনেই উপরে ওঠো, দাবাই খেলো এবারে, আবার বৃষ্টি কমলে নিচে খেলবে। ওরা এখানে খেলছে আর দেখো বৃষ্টি পড়ছে, আর এখানে সামনেই আমি রান্না করছি। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে সবজি কাটছি, কুমড়ো কুমড়ো আর এই পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ আর ট্যাংরা মাছ। এই যে তো বৃষ্টিটা জোরেই এলো, আর ওখানে আমার কড়াটা, তুমি কড়াটা মাটি মারি লাগিয়ে রেখেছি, ধুয়ে গেল, যা কড়াটা আমার অর্ধেক।
এই বৃষ্টি এই আবার রোদ বের করছে, কি বলবে। তো এখানে আমার ভাতটা কম মোটামুটি হয়ে এসেছে, সবজি টবজি সব মাখা কাটা ধোয়া হয়ে গেছে, এখানে মাছ রেডি। চলো ডিম্পি দেখি কি করছে। ওর বন্ধু যেহেতু চলে গেছে, আমি ঘরগুলো মুছবো, ঝাঁট দেবো। এখানে ডিম্পি টিভি দেখছে আর শুয়ে আছে, লাইটের সুইচটা দিই, শুয়ে আছে। এই যে ডিম্পি টিভি দেখছে, করতে করতে পেয়ে গেছে খিদে, খাচ্ছে আমি নিমকে, খুব জোরে খিদে পেয়ে গেছে। হ্যাঁ না কি খাবো, বসে খাওয়ার মতো সময় নেই। সেই সকালে বই পড়াতে বসার সময় যা চা খেয়েছি, চা বিস্কিট খেয়ে বসেছি, ব্যাস এই যা। এবারে উঠে এখন বাজে সাড়ে এগারোটা, সবজি সবজি সব রান্না এদিকে সব রেডি করে খুব জোরে খিদে পেয়ে গেছে। আর হ্যাঁ, আমসত্ত্ব বানিয়েছিলাম,
সেটা তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু আমসত্ত্ব বানানোর ভিডিওটা করা হয়নি। বললাম যে এর মাঝে আমার অনেক ভিডিও করা হয়নি, অনেক ভিডিও করা হয়নি, খুব মাঝে সাঝে দু একটা যা রিল ছেড়েছি, তাতে আমার চ্যানেলের ক্ষতিও হয়েছে, অনেক রিচ ডাউন হয়ে গেছে, ওয়াচ টাইম কমে গেছে। তো যাই হোক, তোমরা ফের আমাকে নতুন করে সাপোর্ট করো, পাশে থাকো, ব্যাস আর কিছু না। তো ভিডিওগুলো একটু please like share comment and subscribe করে দিও। এই পর্যন্ত বলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও তোমাদের সাথে। তো এখন টাটা। তো সবাই পাশে থেকে আর লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর দেখার জন্য ভিডিওটি ধন্যবাদ ধৈর্য ধরে। এখন টাটা।